সো আপনার ডিলিট হওয়া ফটো এবং ভিডিও কিভাবে ফিরিয়ে আনতে হয় চলুন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই কী স্টেপটা ফলো করে আপনার যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও যেটা আপনি ডিলিট করেছেন কিভাবে ফিরিয়ে আনতে পারবেন। আপনার সিম্পলি আমার ফোনের স্ক্রিনে স্টেপ বাই স্টেপ ফলো করে যান যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও আপনি কিভাবে ফিরিয়ে আনবেন। তো এক্সাম্পল দেখুন, আমার যদি ফোনের এখানে আমি ফোনের গ্যালারিটা ওপেন করি, এখানে দেখুন এরকম ফটো রয়েছে, এরকম ভিডিও রয়েছে। তো এই ভিডিও ফটো আমরা অনেক সময় ডিলেটে ক্লিক করে আমরা ডিলিট করে দিই। তো যাবতীয় আজকের ডেটে আমরা ডিলিট করবো, আমরা কোনো ট্রাই করি না যে আজকের ডেটে পুরাতন ফটো যেটা আমরা ডিলিট করি এটা আবার রিকভারি করতে পারি কিনা। তো আজকে ডেটে এটা রিকভারিও করতে পারবেন, তার জন্য জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যেতে হবে। আপনার যাবতীয় পুরাতন ফটো আর ভিডিও যদি আপনি রিকভার করে আপনার গ্যালারিতে আবার আনতে চান, জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যান। আপনার ফোনে প্লে স্টোর অন করবেন। আজকের ডেটে আপনার ফোনের যে জিমেল আইডি রয়েছে, দেখুন এখানে স্ক্রিনে দেখুন প্রোফাইল একটা ফলো করছি, এই প্রোফাইলে আপনার এই জিমেল আইডি কিন্তু আপনার ডিলিট হওয়া ফটো গুগল ড্রাইভে সেভ থাকে, যেটা নাইনটি নাইন পার্সেন্টে জানা হয়। তো আমি আজকে ডেটে শিখিয়ে দেবো এখান থেকে কীভাবে ফটো এবং ভিডিও রিকভারি করতে হয়। তো সিম্পলি গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন, এই অ্যাকাউন্টে জাস্ট আপনার ইন্টার করতে হবে। তো এখানে ইন্টার করার পর আপনি অনেকগুলো এখানে অপশনও পেয়ে যাবেন। জাস্ট আপনার কী করতে হবে, এখানে অনেকগুলো অপশনের মধ্যে আপনার ডাটা প্রাইভেসি ক্লিক করবেন। আপনার ডাটা প্রাইভেসিতে আজকের ডেটে আপনার যাবতীয় পুরাতন ফটো এবং ভিডিও সেভ রয়েছে, যেটা অনেকে জানে, তো আপনি এখান থেকে রিকভারি ইজিলি করতে পারবেন। তো এখানে আমি ডাটা প্রাইভেসিতে জাস্ট ক্লিক করলাম। তো জাস্ট এখানে ক্লিক করে আমি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাব। এখানে আপনার বিগত অনেকগুলো অপশন পেয়ে যাবেন, আপনার ইউটিউবে হিস্ট্রি সবগুলো এখানে পেয়ে যাবেন। এখানে আমি নিচের দিকে যাবো, দেখুন এখানে একটা অপশন দেখুন Google Play then Gmail and photo বলে একটা অপশন দেখুন, যেটা আপনার গুগলে কিন্তু সেভ রয়েছে। আপনার গুগল ড্রাইভে কিন্তু অটোমেটিকলি ফটো ভিডিও সেভ থাকে। তো ফটোতে জাস্ট ক্লিক করে দেবেন। সিম্পলি আমি এখানে ফটোতে একটা প্রেস করলাম। তো ফটোতে প্রেস করার সাথে সাথে এরকম তোরা স্ক্রল ডাউন করে করবে। দেখুন আপনার সামনে এখানে নেটওয়ার্কে তোরা স্ক্রল ডাউন করবে, যেখানে আজকে ডেটে আপনার ফটো ভিডিও আপনি এখানে দেন তারপর দেখুন এই টিপে আপনার সামনে সিম্পলি একটা পেজ খুলে এসে যাবে। তো এখানে দেখুন দেখুন download your data then delete a saving. তো আপনার দুই নম্বর একটা দুই নম্বর একটা অপশন দেখুন ডিলেট এ সেভিং, আপনার ডিলেট করা যাবতীয় ফটো ভিডিও আপনার পার্সোনাল যেটা ডিটেলস রয়েছে এখানে সেভ রয়েছে, যার জন্য এখানে ক্লিক করার জন্য বলছে। জাস্ট এখানে ক্লিক করবে, এখান থেকে আপনি ওপেনে ক্লিক করে আপনি এখান থেকে জাস্ট গ্যালারিটা সিলেক্ট করবেন। আপনার পার্সোনাল ফটো এবং ভিডিও যেটা রয়েছে এখানে আপনি যদি গ্যালারি অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনার যেটা ডিলিট করা অনেকগুলো ফটো ভিডিও আপনি এখানে সেভ থাকবে, যেখান থেকে ইজিলি রিকভারি আপনি ইজিলি করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে।